নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। এখানে দেখুন চাল আমি ভালো করে পেস্ট করে নিয়েছি এবং মিহিন করে চাল আমি ভিজিয়ে রেখেছি, 2-3 দিন হয়েও গেছে। রোজই ভাবি আজ করব কাল করব, আবার কোনো না কোনো কাজে ফেসে যাই, ফ্রিজে ঢুকিয়ে দিই। আজ আমি চিন্তা করেছি কিছু না কিছু করবই, তাই এই চালটা আবার ভালো করে ধুয়ে পেস্ট করে নিয়েছি। কিছুটা চাল আমি এখানে চাল বাটা তুলে রাখবো কিছুটা। একটু ময়দা দেবো, 2 চামচের মতন ময়দা দেবো, একটু বেকিং পাউডার দেবো, স্বাদ অনুযায়ী নুন দেবো, গরম জল দেবো। সবেতেই তেল ব্রাশ করে নেবো। এখানেও ভালো করে তেল ব্রাশ করে নেবো। আমি না কড়াইতে কোনোদিনও করিনি, জানি না কতটা কি হবে। তাপটা কমিয়ে রেখেছি, এখানে দিয়ে একদম তাপটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ফার্স্ট টাইম করলাম, কি সুন্দর উঠে গেছে। আর একটা করি, বেশ ভালো লাগছে করতে আমার। এটা আমি 4 মিনিট দিয়েছিলাম। দুধ জাল দিয়ে বসে দিয়েছি, দুধ ফোটানো দুধ, গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই যে আমন বাদাম ভালো করে ফুটিয়ে নিচ্ছি, একটু পাটালি গুড় দিয়ে দিই, গন্ধটা ভালো হবে। ভালো করে ফুটিয়ে নিচ্ছি, অফ করে দিলাম।
আমাকে দাও।
তোকেই তো দিচ্ছি আগে, আমার পুচু সোনা বায়না করছে, ওকে আগে দিতে হবে। আগে আমার পুচু সোনাকে দিই। পুচু সোনা খেতে একইভাবে গোলা, শুধু এটাতে বেকিং পাউডার দিইনি, চিনি দিয়েছি। তারপর সব ওই ময়দা চালের গুঁড়ো, আর এটা একটু পাতলা করেছি। আর এখানে তেল ব্রাশ করে দিয়েছি।
উপরটা শুকিয়ে যাক, তারপর রোল করব। এই যে পুর আছে, পুর দিয়ে দেবো। চাল ভিজিয়ে রেখেছি দুদিন ধরে, কি করব ভেবে পাচ্ছিলাম না।